কখনো ভেবে দেখেছেন বিশ্বের প্রথম ক্যামেরা কীভাবে আবিষ্কার হয়? 1020 খ্রিস্টাব্দে ইবন আল হাইতাম ক্যামেরা সম্পর্কে একটি ধারণা দেয়। তিনি বলেন, একটা বন্ধ ঘরে যদি একটা ছোট্ট ছিদ্র দিয়ে আলো ঢোকে, তাহলে ঘরের দেওয়ালে বাইরের ছবি উল্টোভাবে প্রতিফলিত হয়। এই ধারণাকে কাজে লাগিয়ে তিনি আবিষ্কার করে বিশ্বের প্রথম ক্যামেরা, ক্যামেরা অবস্কুরা। তবে এই ক্যামেরায় কোনো ছবি তোলা যেত না, শুধুমাত্র ছবি দেখা যেত। এরপর 1826 খ্রিস্টাব্দে জোসেফ নাইসফর নেপস ক্যামেরা অবস্কুরাকে আপডেট করে একটা ছোট্ট বাক্সের আকারে নিয়ে আসে। আর ক্যামেরার পিছনে যেখানে ছবি প্রতিফলিত হতো সেখানে একটা প্লেট লাগিয়ে দেয়। আর এই প্লেটে যেখানে আলো এসে পড়তো সেই জায়গাগুলো কালো হয়ে যেত। আর এইভাবে একটি ছবি ক্যামেরাতে ফুটে উঠত। এটা হলো তার ক্যামেরা দিয়ে তোলা বিশ্বের প্রথম ছবি। তবে এই ক্যামেরাতে একটা প্রবলেম ছিল, এটা দিয়ে ছবি তুলতে 8 ঘন্টারও বেশি সময় লাগতো। এরপর 1839 সালে লুইস ডাগরি এই ক্যামেরা আপডেট করেন। তিনি ক্যামেরার প্লেটে পারদের ব্যবহার শুরু করেন। এই ক্যামেরাতে ছবি তুলতে সময় লাগতো 30 মিনিট। 18 শতকে তার ক্যামেরা একটি রেভলিউশন নিয়ে আসে। তখনকার সময়ে অনেক মানুষ এই ক্যামেরা কিনে ছবি তুলতে শুরু করে। এরপর উইলিয়াম হেনরি ফক্স 1841 সালে নেগেটিভ ক্যামেরা আবিষ্কার করে। আগের ক্যামেরাগুলোতে ছবি তোলার পর একটাই ছবি বের হতো, তবে এই ক্যামেরাতে ছবি তুললে একটি নেগেটিভ ফিল্ম বের হতো, যেটার মধ্যে আলো ফেলে অনেকগুলো ছবি বের করা যেত। আর এই ফিল্ম সহজে খারাপও হতো না। এখনকার ক্যামেরা তো অনেক অ্যাডভান্স হয়ে গেছে, মিররলেস ক্যামেরাও মার্কেটে এসে গেছে। তবে আমি ছোটোবেলায় নেগেটিভ রিল ক্যামেরা ব্যবহার করেছিলাম। তোমরা ছোটোবেলায় নেগেটিভ রিল ক্যামেরা দেখেছো কিনা কমেন্টে অবশ্যই জানাও।